ওই পুষ্পা দাঁড়া, নাহলে তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না।
এই পুলিশ, বাইরে ছাইড়া দে, নলে তোর মারমু এখানে, আমি যাই পড়মু শ্মশানে।
ওই শালা, তোর ওইখানে গিয়ে একটা লাথি মারুম।
আমার কি পাওয়া নাই?
পা থাকলে তুই কি করবি?
কি করবো আর, খিচে একটা দর দুমু।
ওই অফিসার, বল তুই আমার কত টাকা দিলে সারে দিবি?
কি তুই আমাকে টাকা দিয়ে কিনতে চাস? তুই আমাকে কখনো টাকা দিয়ে কিনতে পারবি না, তবে বেশি টাকা হলে সেটা অন্য হিসাব।
আচ্ছা ঠিক আছে, 100।
কি তুই মাত্র 100 কোটি টাকা দিয়ে আমাকে কিনতে চাস?
কি 100 কোটি? মাত্র 100।
আচ্ছা আর 50টা টাকা বাড়াই দেওয়া যায় না?
পুষ্পা, পুষ্পারাজ, আমি এক কথার মানুষ।
এই গাড়া হাত দিবি না।
আরে এখানে চুলকাইতেছে।
এই বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
স্যার, আমার মরার আগে শেষ ইচ্ছা হলো আমি জীবনে কখনো পিস্তল হাতে নেইনি, আপনার পিস্তলটা আমার হাতে দেন।
নে, তোর মরার আগে শেষ ইচ্ছা পূরণ কর।
এবার বল তোর শেষ ইচ্ছা কি?
আমার বউ আমাকে অনেক দিন ধরে বলতো আমি বলদ, আজকে জায়গায় প্রমাণ পেলাম আমি যে আসলে একটা বলদ। আমার মরার আগে শেষ ইচ্ছা হলো আমি হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান কেন?
কারণ হিরো আলমের গান শুনলে এমনিতেই বাঁচার ইচ্ছা মরে যায়।
তোর কাছে হিরো আলমের গান আছে?
হ্যাঁ আছে।
বাজা তো দেখি।
මණිකේ මගේ හිත මුදියේ නුරහිබු යාබි
নে, মার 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 আমাকে মার মার মার।
হাগল ছাগল কে মারে।
අබ්ලේබි මිරියේ.